হ্যালো বন্ধুরা, ভেবে পাই না যে প্রত্যেক দিনে কি টিফিন বানাবো। এমন একটা টিফিন বানাই যে টিফিনটা বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে, বয়স্করাও খেতে পারবে, অথচ মানে এর মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। তাহলে এর মধ্যে কি দিয়েছি? এর মধ্যে দিয়েছি দেখো, বড় সাইজের একটা ব্রেড এনেছি। ব্রেডের মধ্যে কি দিয়েছি? একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, আর একটু দিয়েছি তোমার ধনে পাতা, একটু দুটো তিনটে ডিম দিয়েছি, এবং তার সাথে দিয়েছি একটু সামান্য দুধ, আর দিয়েছি তোমার একটু তোমার কি বলবো বেকিং বেকিং সোডা, আর দিয়েছি তোমার এর মধ্যে আর তো কিছু দিনই একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো স্বাদ অনুসারে তোমরা লঙ্কা দিতেই পারো, আর ইচ্ছা না হলে ওটা স্কিপও করতে পারো, গোলমরিচের গুঁড়োও দিতে পারো। আর এই দেখো এর মধ্যে তেল গরম হচ্ছে, ফ্রাইং প্যানে তেল গরম হচ্ছে। আমি অলরেডি গ্যাস অন করে দিয়েছি, এবার স্টার্ট।